হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব। এসএসসি পরীক্ষা 2024 রেজাল্ট প্রস্তুত কত তারিখে প্রকাশ করবে এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে সঠিক একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে তোমাদের রেজাল্টটা কত তারিখ প্রকাশ পাবে এই বিষয়টা যেন তোমাদেরকে বলি, তারই জন্য আজকের ভিডিওটা কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অনলি ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা 2024 রেজাল্ট কবে দিবে? চলতি বছর এসএসসি রেজাল্ট 2024 কবে প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয় তা আজকে জানাবে সকল শিক্ষার্থী এবং অভিভাবকদের। কারণ শিক্ষার্থীরা এবং অভিভাবক বর্তমানে পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে অনেক দুশ্চিন্তা করেছে। তারা জানতে চাচ্ছে তাদের ফলাফলগুলো কবে প্রকাশ করা হবে। মূলত ফলাফল প্রকাশ করা হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, তাই এখানে বাড়তি কোনো চিন্তা করতে হবে না শিক্ষার্থীদেরকে। শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যখন আমরা পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে কথা বলি, তারা আমাদেরকে সরাসরি জানিয়েছে চলতি বছরে এসএসসি পরীক্ষার ফলাফল শিক্ষা বোর্ড প্রস্তুত করছে। এক্ষেত্রে পরীক্ষার ফলাফল ঠিক কবে প্রকাশ করবে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব একাধিক কর্মকর্তা জানিয়েছেন, শিক্ষা বোর্ডগুলো নির্দেশনা দেওয়া হয়েছে মে মাসের প্রথম থেকে যেন পরীক্ষার ফলাফল তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জমা দেয়। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে খাতা জমা দেওয়ার সাথে সাথেই পরীক্ষার ফলাফল প্রকাশের কার্যক্রম শুরু করা হবে। ইতিমধ্যে অন্তঃ শিক্ষা বোর্ডের সমন্বয় বোর্ড থেকে পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়ে 3টি তারিখ প্রস্তাব করা হচ্ছে, যেখান থেকে একটি তারিখ চূড়ান্ত করা হবে ফলাফল প্রকাশের জন্য। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আগামী 12 মে পরীক্ষার ফলাফল প্রকাশ করার সর্বশেষ তারিখ। এর মধ্যে যে কোনো 3 দিন ফলাফল, যে কোনো দিন ফলাফল প্রকাশ করতে চায় শিক্ষা মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রী বরাবর 3টি তারিখ প্রস্তাব করা হচ্ছে, কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরে যাচ্ছেন। তিনি এসে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং জানাবেন ফলাফল কবে প্রকাশ করতে চান। তবে সম্ভাব্য তারিখ হিসেবে বোর্ডের কর্মকর্তারা জানিয়েছে আগামী 9 মে, 10 মে এবং 11 মে ফলাফল প্রকাশ করা হতে পারে। তবে এখানে বোর্ডের কর্মকর্তারা বলেন শুক্রবার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা খুবই কম। 9 মে বৃহস্পতিবার এবং 11 মে শনিবার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। যখন ফলাফল প্রকাশ করবে তখন এই বিষয়গুলো আমরা ভালোভাবে জানব।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও, ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুদেরকেও জানার সুযোগ করে দাও। অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে তোমার মতামত জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।